Good morning everyone, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, ইম্পর্টেন্ট একটা আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। ভারতীয় রেলের অধীন ডিএফসিসিআইএল বা Dedicated Freight Corridor Corporation of India Limited থেকে তোমাদের একটা ভ্যাকান্সি বেরিয়েছিল, যেখানে তোমাদের এমটিএস এর পোস্ট বেরিয়েছিল, সেই সঙ্গে তোমাদের জুনিয়র ম্যানেজার এবং এক্সিকিউটিভের পোস্ট বেরিয়েছিল। এটার ফর্ম ফিল আপ চলছিল গতকাল ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ছিল ফর্ম ফিল আপের লাস্ট ডেট। তোমরা অনেকে হয়তো ফর্ম ফিল আপ করতে পারোনি সার্ভার ডাউনের জন্য। পনেরো তারিখ থেকে পনেরো তারিখ এবং ষোলো তারিখ কিন্তু সার্ভার ডাউন ছিল, ওয়েবসাইটে দেখাচ্ছিল সার্ভার আন্ডার মেনটেন্যান্স, ঠিক আছে। তো এটা নিয়ে অনেক সমস্যা হচ্ছিলো, তোমরা অনেকে এস এম এসও করেছো, অনেকে কমেন্ট করে জানিয়েছো। তো দেখো, তোমাদের গতকাল রাতে একটা ইম্পর্টেন্ট নোটিশ দেওয়া হয়েছে, করিনজেন্ডাম নোটিশ, এবং তোমাদের একটা শেষ সুযোগ দেওয়া হয়েছে ফর্ম ফিল আপ নিয়ে। ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা এক্সটেন্ড করা হয়েছে, ঠিক আছে। তো কী কারণে ফর্ম ফিল আপ হচ্ছিল না সেটাও কিন্তু নোটিশে বলে দেওয়া হয়েছে। নোটিশের মধ্যে কী কী বলা হচ্ছে সমস্ত কিছুই তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ডিএফসিসিআইএল অর্থাৎ Dedicated Freight Corridor Corporation of India Limited, a Government of India Ministry of Railways এন্টারপ্রাইজের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ডিএফসিসিআইএল ডট কম এই ওয়েবসাইট। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো বাঁদিকে রয়েছে থ্রি বার, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের একাধিক অপশান থাকবে, এর মধ্যে তোমাদের কেরিয়ার্স এই অপশানটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে আরও একটা অপশান দেবে, এটা হচ্ছে ওপেন মার্কেট রিক্রুটমেন্ট, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের একটা ইম্পর্টেন্ট নোটিশ দেওয়া হয়েছে, বলা হচ্ছে important notice for extension of application registration link of advertisement number zero one slash D R slash twenty twenty five, ঠিক আছে। এখানে পাশে এই পিডিএফে ক্লিক করে বা এর উপরে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে। ওকে, তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে D F C C I L Dedicated Freight Corridor Corporation of India Limited, a Government of India Ministry of Railways Enterprise. এখানে তোমাদের important notice for extension of application registration link of advertisement number দেওয়া আছে। তো এখানে বলা হচ্ছে some technical issues have been faced by the candidates on fifteenth and sixteenth February twenty twenty five in uploading documents while filling up online application against advertisement number, এখানে মেনশন করা আছে। তো বলা হচ্ছে কিছু টেকনিক্যাল সমস্যার জন্য পনেরো তারিখ এবং ষোলো তারিখ ক্যান্ডিডেটটা অনলাইন ফর্ম ফিল আপ করতে গিয়ে ডকুমেন্ট আপলোড করতে পারছিল না এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে। তারপরে বলা হচ্ছে it has therefore been decided to extend the last date of filling up of online application from sixteen zero two twenty twenty five to twenty three zero two twenty twenty five. তো বলা হচ্ছে এই কারণে এটার উপর একটা বিবেচনা করা হয়েছে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। লাস্ট ডেট গতকাল ছিল ষোলো তারিখ, সেটা বাড়িয়ে করা হয়েছে তেইশ তারিখ। এখন তোমরা তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে পারবে অনলাইন মোডে, ঠিক আছে। নেক্সট এখানে বলা হচ্ছে candidates are advised to visit D F C C Il's website for information about opening of modification link and other update. তো এই রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ শেষ হয়ে যাওয়ার পর মডিফিকেশান লিঙ্ক চালু হবে কবে সেই সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য এবং অন্যান্য আপডেট পাওয়ার জন্য তোমাদের ডিএফসিসিআইএল এর অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে হবে, ঠিক আছে।